বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী পালন করল গাজোল পরিবেশ রক্ষা সমিতি। ভোর থেকে অঝোরে বৃষ্টি পড়তে শুরু করেছে, তারই মধ্যে সোমবার সাত সকালে বৃষ্টির মধ্যে প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালন করা হলো বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মদিন পালন। গাজলের বিদ্রোহী মোড়ে পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কে বেশ কয়েক বছর আগে বিশিষ্ট সমাজসেবী রাজকুমার সরকার বিদ্রোহী কবির মূর্তি স্থাপন করেছিলেন। তিনি গাজলের একাধিক মূর্তি স্থাপন করেছেন। গাজোল পরিবেশ রক্ষা সমিতির পক্ষ থেকে গাজলের বিভিন্ন মনীষীদের মূর্তিগুলি সংস্কারের পাশাপাশি কাজী নজরুল ইসলামের মূর্তি ও বেদি সংস্কার করা হয়। বৃষ্টির মধ্যে সোমবার সকালে সকল সদস্যদের নিয়ে কাজী নজরুল ইসলামের মূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জানান সকলে।
বিদ্রোহী মোড়ে আমরা সমবেত হয়েছি। সকলে জানেন যে আজকে কবি কাজী নজরুল ইসলামের জন্মদিন এবং এই বিদ্রোহী মোড়ে যে তার মূর্তি স্থাপন রয়েছে, সেই উদ্দেশ্যে আমরা আজকে তাকে শ্রদ্ধা জানালাম।
কত ক্রূর পেলি বল। রাজপথে তব চলিছে মটর, সাগরে জাহাজ চলে, রেল পথে চলে বাষ্প শকট, দেশ ছেয়ে গেল কলে।
গাজোল পরিবেশ রক্ষা সমিতি থেকে একটা উদ্যোগ নিয়েছি যে গাজলের যতগুলো মনীষীদের মূর্তিগুলো আছে সেই মূর্তিগুলো রক্ষণাবেক্ষণের অভাবে নষ্ট হয়ে যাচ্ছে এবং তাদেরকে অসম্মানও করা হচ্ছে। যেহেতু মূর্তিগুলো লাগানো হয়েছে, স্থাপন করা হয়েছে, কিন্তু তাদের যদি যত্ন না রাখি তাহলে অসম্মান করা হয়। সেই দিকে আমরা লক্ষ্য রেখে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে প্রতি মূর্তিগুলোকে আমরা প্রতিবার জন্মদিনে তাদের তো শুভেচ্ছা জানাবোই।